Good morning friends, welcome back to my channel PB Lifestyle ব্লগে তোমাদের স্বাগত জানাই নতুন আরেকটা ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো এই যে আমার সকালের ব্রেকফাস্ট তো বানানো হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া শেষ, আমি খালি একমাত্র আছি, খাইনি। এখন বাজে হচ্ছে 11টা বাজে, আর আজকে হলো শনিবার। তো আজকে আমি এই যে পূজা দিচ্ছি এখন। আজকে গণেশ পূজাও শুনেছি, তো একটুখানি গণেশ ঠাকুরের নামে একটু পূজা দিলাম। এখনই পূজা দেওয়া হলো। আলাদা করে যেহেতু পট নেই, ফটো নাই, এখানেই আছে, এখান থেকেই গণেশ ঠাকুরের নামে এদিকে দিলাম, এদিকে গণেশ ঠাকুরের নামে দিলাম, এদিকে শনিদেবের নামে আমি শনিবার করে দেই। যে আমার পুজো দেওয়া হয়ে গেল। আর প্রসাদের থালি যেহেতু পাঁচটাই আমার, তো সেজন্য এখানে তিনটা দিলাম, এখানে গণেশ ঠাকুর আর শনিদেবের নামে এখানে দিলাম। এখন আর কি পূজার প্রসাদগুলো উঠে ব্রেকফাস্ট করব। ফ্রেন্ডস, রান্না বান্না করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম। এদিকে বরমশাই দেখো কিনে আসে মাছ, একটা আস্ত মাছ। তো রেশনে দিয়েছিল, সকালবেলায় দিয়েছিল, তো টাইম পেইনি, মানে যেতে টাইম পাইনি জন্য আর কি বিকেলবেলা নিয়ে আসলো। তো থাক। আর এমনিতে পরশু দিনের মাছ ছিল, কালকে তো নিরামিষ ছিল শুক্রবার, তো চারটা পিস ছিল, ওই চারটা পিসে আর কি দিনের বেলা বানিয়েছি, ওগুলো খেয়েছি আর কি দিনের বেলার খাওয়া। তো এটা এখন কাটবো, এতটা তো খেতে পারবো না, রাত্রে খাবো বানিয়ে, আর কিছুটা রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো এটা এখন বাছতে হবে। আর ছেলে ওদিকে পড়ছে ওকে, কারণ ওর এক্সাম এসে গেছে, পরশু দিনে এক্সাম, সোমবার।
তো চলো মাছটা কাটবো এখন। ফ্রেন্ডস, গুড নাইটে বলে দিই এখন, কারণ এখন রাত বাজে 10:30। তো এদিকে আমার কাজ বাজ শেষ, এদিকে ছেলে পড়ছে, এসে গেছে, সেজন্য ওকে পড়াবো, 11টা অবধি পড়াবো, ধরবো একটুখানি এখন। আর এদিকে রান্নাঘর এখন কমপ্লিট পরিষ্কার করে রেখে দিলাম। তো দেখো এখন পরিষ্কার আছে, কিন্তু কালকে আবার অপরিষ্কার হয়ে যাবে। মানে তিন চারবার আমাকে রান্নাঘর পরিষ্কার করতে লাগে। তিনবার রান্না হবে, তিনবারে পরিষ্কার। তিনবার না চারবার, সন্ধ্যার সময় আরও কিছু না কিছু করি। এই যে এখন ঝকঝকে পরিষ্কার, কিন্তু সকালবেলায় আবার এসে হয়ে যাবে, তখন আবার পরিষ্কার করো। তো যাই হোক, এখানে ফিল্টারটা রেখেছিলাম, তো এখন এই জিনিসটা নিয়ে আসছে স্টোর থেকে, বেকার বলে পড়ে আছে, তো এটা নিয়ে আসছে, তো এইটাতে আমি ফিল্টারটা রাখলাম। দেখো, আমি নিচু হতে পারি না, হ্যাঁ, নিচু হলেই এক কোমর ব্যথা করে, তো সেজন্য। আর এইটা মিক্সিংটা ওখানে ছিল, তো এখন মিক্সিংটা এখানে রাখলাম, আর ফিল্টারটা এখানে রাখলাম। কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর এইটা লাগাইলো বরমশাই, মানে তিনটাই ছিল মানে খুঁটি, তো এটা লাগালো, এখন শক্তিশালী হয়েছে, নাহলে তো একদম পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এইটা হচ্ছে একটা সাজানোর জন্য। তো আমাদের এখানে তো ফুল টুল কিছুই নেওয়া নেই, নাহলে ফুল সাজিয়ে রাখতাম, ভালো লাগতো, ফুলের একটা আর কি ভেস আর কি। তো নেই যেহেতু। আর এখানে তো আমার সব মালপত্র কী কী আছে। তো চলো, এদিকে কিছু বেঁচে গেছে ভাত, এখানে মাছ আজকে বানাইলাম, মাছ বেঁচে গেছে, মাছ আছে। তো চলো, সবাইকে গুড নাইট, ভালো থেকো সবাই।